কিছুদিন আগে পর্যন্ত আমার ফোনের নিউজ ফিডগুলোতে অনন্ত আম্বানির শাদি, ভিকি কৌশলের তবা তবা এইসব চলছিল, কিন্তু হঠাৎ করে নিউজ ফিডটা দেখলাম একটু বদলে গেল। না, যতই স্ক্রল করছি ততই প্রথমত যীশু সেনগুপ্তের বিয়ে, ডিভোর্স এগুলো, দ্বিতীয়ত বাজেট, আর তৃতীয়ত যেটা সেটা হচ্ছে গিয়ে এই শ্রাবণ মাসে সবার হাতে সবুজ চুড়ি। প্রথমে আমি যীশু সেনগুপ্তের বিয়েতে আসি। কদিন ধরে দেখছি মানে ফোনটাতে যীশু সেনগুপ্তের বিয়ে নিয়ে প্রচুর চর্চা হচ্ছে। প্রথমে আমি পাত্তা দিইনি, কারণ ভাবলাম হয়তো মিথ্যে হবে, গুজব হবে। ও মা, তারপরে দেখছি ছোট বড় সমস্ত নিউজ পোর্টালগুলোতে একই খবর। তারপর ভাবলাম হয়তো সত্যি হবে যে যীশু সেনগুপ্তের যাকে খুশি বিয়ে করুক, যাকে খুশি ডিভোর্স করুক, আমার সেটা দায়ভার নয়। আমার যেটা সমস্যা সেটা হচ্ছে সেখানকার কমেন্টগুলোতে, মানে হঠাৎ করে সবাই যিশুদা তুমি এটা করতে পারো না, যিশুদা আমি তোমাকে ভালো ভেবেছিলাম, তুমি এটা কি করে করছো, তুমি কুড়ি বছরের সম্পর্ক কি করে ভাঙছো। হঠাৎ এই যিশু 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 দেখতে দেখতে আমি ভাবলাম বোধহয় মেরি ক্রিসমাস এসে গেছে। ইনফ্যাক্ট ছোট ছোট যে অনামী পেজগুলো, যেগুলো যিশু সেনগুপ্ত বোধহয় জীবনে নামও শোনেনি, সেই নিউজ পোর্টাল কমেন্টগুলোতে কয়েকটা কাকিমাদের কমেন্ট আমি দেখলাম যে যিশু তুমি এটা করো না, কুড়ি বছরের সম্পর্কটাকে এভাবে ভেঙো না, তোমার দুটো মেয়ে আছে, তুমি তাদের কথা ভাবো, তোমার স্ত্রীর সাথে যদি কোনো ঝামেলা হয় তাহলে সেটা তুমি মিটিয়ে নাও। কাকিমাদের কমেন্টগুলো পড়ে আমার এটাই মনে হলো, কাকিমা কি সত্যি সত্যি মানে যিশু সেনগুপ্ত আর নীলাঞ্জনা সেনগুপ্তের বিয়ের ঘটকালি করেছিল, যেভাবে আমাদের বিয়ের ঘটকালি পাড়ার কাকিমারা করে সেই রকম, যে আমাদের হাতে না একটা চেনা জানা ছেলে আছে যে রিসেন্টলি মহাপ্রভু সিরিয়াল করছে, ইনফ্যাক্ট বাংলা সিনেমায় টুকটাক কাজ করছে, চল তোর পাশের বাড়ির যে মেয়েটা নীলাঞ্জনা তার সাথে বিয়ে দিয়ে দিই। না তো, তাহলে কাকিমা তোমার এত ফাটছে কেন? তুমি তোমার চারপাশটা দেখো কাকিমা, দেখবে তোমার চেনা জানা লোকেদের মধ্যেই কত পরকীয়া, ডিভোর্স, বিয়ে হচ্ছে, তোমার সেদিকে খেয়াল নেই। কোথায় তুমি যিশু সেনগুপ্তকে নিয়ে পড়ে আছো। তারপরে দেখলাম কয়েকজন মানে মাতব্বর টাইপ ছেলে মেয়েদের কমেন্ট, সেখানে হঠাৎ করে যিশুদা আমি না তোমার খুব বড় ফ্যান, তোমাকে একটা অ্যাডভাইস দিচ্ছি। না কেন তোমাদের অ্যাডভাইস যিশুদা নেবে কেন? যিশুদা কি তোমাদেরকে বলে বিয়ে করেছিল? তো তাই নয়, যারা কমেন্ট করছে তাদের বয়স আর যিশুদার বিয়ের বয়স একেবারে সেম, কিংবা যখন যিশুদার বিয়ে হয় তারা বোধহয় অন্নপ্রাশনের ভাত খাচ্ছিল, তারা পর্যন্ত কমেন্ট করছে। দ্বিতীয়ত যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাজেট, এবারে বাজেট প্রকাশ হতেই সবার মাথায় হঠাৎ করে হাত পড়ে গেছে। ইনফ্যাক্ট আমার মাথায়ও হাত পড়ে গেছে। ভাবছি যে এটা কীরকমের বাজেট ভাই, উঠতে বসতে খেতে শুতে হাঁকতে পর্যন্ত বোধহয় ট্যাক্স দিতে হবে। সব কিছুতে ট্যাক্স বসিয়ে দিয়েছে। মানে উনি ঠিক করেছেন আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির লোকেরা কখনো বড়লোক আম্বানি না হোক, মানে একটু তো বড়লোক হবে, তা নয়। এখানে আবার অনেকে হয়তো বলতে আসতে পারে যে কেন সোনার দাম কমিয়ে দিয়েছে, মোবাইলের দাম কমিয়ে দিয়েছে। তো যদি আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে একশো টাকা খেতে বসে দুশো টাকা ট্যাক্স বা জিএসটি কেটে আসি, তাহলে সেই দুশো টাকাটা আমার বাঁচবে কী করে যে সেই দুশো টাকাটা দিয়ে আমি সোনা কিনবো? পারবো না তো। তাছাড়া অর্থমন্ত্রী বাজেট প্রকাশ করতেই সবাই দেখি রাস্তার মোড়ে বা সোশ্যাল মিডিয়াতে, সে ভিডিওর মাধ্যমে হোক বা পোস্টের মাধ্যমে, সবাই হঠাৎ করে দেখি একটা আধা মিনি অর্থমন্ত্রী হয়ে গেছে। যারা কমার্সে সিটা জানে না তারা পর্যন্ত এই অর্থনীতি নিয়ে গবেষণা করছে যে কীরকম করা উচিত ছিল, কীরকম করা উচিত ছিল না। আর একটা কথা, ওই যে বলছিলাম যারা বলছিল যে মোবাইল ফোনও সস্তা হয়ে গেছে, কেন ভাই মোবাইল ফোন কি সস্তা হয়েছে? আইফোনটা কি অর্থমন্ত্রী বা আমাদের মোদিজি বিনা পয়সায় দেবে বলেছে? বিনা পয়সায় বাদ দাও, যে ওই নিজের কিডনি বেচা টাকাটা ফেরত দেবে বলছে না তো। তাহলে যাক, দেশের অর্থনীতি নিয়ে আমি বেশি জ্ঞান দেব না, কারণ আমার অর্থনীতি সম্পর্কে কোনো আইডিয়া নেই। তবে তোমাদের কি মনে হয় এই অর্থনীতি বিষয়ে বা এই বাজেট পেশ নিয়ে, তোমরা আমাকে কমেন্ট করো। তারপর আসছি ফেসবুকে তো সবাই দেখি সবুজ চুড়ি পরে পোস্ট করছে, কেন? শ্রাবণ মাস জানি বাবার মাস, যে বাবার মাথায় জল ঢালতে হয়, অনেকে তারকেশ্বরে যায় বা কাছে পিঠে বাবার মাথায় জল ঢালে। না, এই জল ঢালার সাথে সবুজ চুড়ি পরার সম্পর্কটা কি এখনো পর্যন্ত আমি বুঝে উঠতে পারলাম না। আমি ছোটবেলা থেকে তো কাউকে দেখিনি। ইনফ্যাক্ট সবুজ চুড়ি শুধু মাত্র মানে বিয়েওয়ালা যারা তারা নয়, যাদের বিয়ে হয়নি সেই নিব্বা নিব্বি থেকে শুরু করে তারাও পর্যন্ত পরছে। তোমাদের একটা কথা বলি, সারা বছর বিরিয়ানির হাড় চিবিয়ে, মাছের মাথা চিবিয়ে এই যে শ্রাবণ মাসের প্রথম সোমবার বাবার উপোস করছো, বাবা তোমাদের পিছনে সাপ লেলিয়ে দেয় না? আমি মার কাছে গিয়েছিলাম জানতে, মা তো রীতিমতো আমাকে খুন্তি নিয়ে তাড়া করেছে, বলেছে এই উল্টোপাল্টা জিনিস আমাকে জিজ্ঞেস করতে আসবি না। তোমরা যদি কেউ জানো তোমরা কমেন্ট করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, কমেন্টও করো।
আর যদি আমার ফেসবুক পেজ কুহেলি ক্রাফট থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব চ্যানেল কুহুর রোজনামচা থেকে দেখো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, ততক্ষণই টাটা।